কাকা কি কিনছেন?
এ ফাইটার
ফাইটার কত কত নিল এক কেজি?
একশো দুশো টাকা।
দুইশো টাকা নিছে না? যাক ভালো, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমি আসছি কালিয়াকৈর হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন বাজারের শুরুতেই কিন্তু বিভিন্ন ধরনের খাবার দাবারের জিনিসপত্র। তা না ভালো না বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের হাটে বাজার ওষুধপত্র বিক্রি হচ্ছে।
কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, কোনো সাইড এফেক্ট নাই।
এখানে আছে লবণ, লবণ বিক্রি হচ্ছে। আর এদিকে কিন্তু বন্ধুরা মাছ আছে, দেখতে পাচ্ছেন চাষের মাছ। তাই মলার বাঁকা কত করে গেলা? বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন দেশি শোল, শোল কত করে ভাই?
ষোলো ভাই এক সাইড দেশাল।
দেশ এটা দেখতে পাচ্ছেন বন্ধুরা সমুদ্রের রিঠা মাছ, এটা কিন্তু এটা কিন্তু খেতে বন্ধুরা খুবই সুস্বাদু। তাই ইলিশ কত করে ভাই?
ইলিশ মাত্র চারশো আর পাঁচশো লাগাইছে বড়টা।
চারশো এটা না বন্ধুরা? ইলিশ চারশো টাকা কেজি, ছোটোটা চারশো টাকা কেজি, আর বড়টা নিচে পাঁচশো টাকা। একদম ফ্রেশ টাটকা মাছ। কাকা কি কিনছেন?
এ ফাইটার
ফাইটার কত কত নিল এক কেজি?
একশো দুশো টাকা।
দুইশো টাকা নিছে না? যাক ভালো, আলহামদুলিল্লাহ। সালাম আলাইকুম, কি খবর? গুড় কত করে?
গরুটা একশো ষাট,
একশো ষাট টাকা।
আর একটা আছে আড়াইশো টাকা।
এটা আড়াইশো টাকা কেজি। হ্যাঁ,
এটা আড়াইশো, এটা হলো দুইশো বিশ টাকা।
আর এটা কত? দুইশো বিশ টাকা কেজি ঝিটকার। হ্যাঁ, যাক ভালো, আলহামদুলিল্লাহ। যারা যারা পিঠা খাইতে চান এই ভাইয়ের কাছে আসবেন, উনি কিন্তু বাইরে বাজারেও ওনার দোকান আছে, ভালো গুড় পাওয়া যায় ভাইয়ের কাছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন বাঁশের তৈরি জিনিসপত্র গৃহস্থলী কাজে ব্যবহৃত হয় এগুলো। আর এদিকে কিন্তু কালিয়াকৈর স্কুল মাঠ, এখানে কিন্তু সব ধরনের সবজি পাবেন আপনারা। ও টমেটো তো মনে হয় ক্ষেতের টমেটো আপনার, খুব সুন্দর টমেটো। টমেটো কত করে এগুলো? চল্লিশ টাকা কেজি না? বন্ধুরা দেখতে পাচ্ছেন টমেটো। কি খবর, বেচা কিনি কীরকম?
বেচা কিনি নাই ভাই, আলুর দাম পড়া।
বেচা কিনি নাই না? হ্যাঁ, আলু কত করে?
আলু বিক্রি করলাম বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি। যাক, কি কাকা পাতাকপি কত করে? বন্ধুরা দেখতে পাচ্ছেন সুন্দর পাতাকপি বিশ টাকা পিস, যে যেটা নেবেন বাইছে নেবেন। আর এটা কি খেসারি শাক না? খেসারি শাক কত করে? বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু খেসারি শাক নিলাম, তিনটা নিলাম তিরিশ টাকা দিয়ে, দশ টাকা আটি করে। বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কচি লাউ, অনেক শাকসবজি আছে, অনেক অভাব নেই। ফুলকপি বেচা কিনি কীরকম? বেচা কিনি নাই না? নাই না না। দুইটা কয় টাকা বিক্রি হলো? দুইটা দশ টাকা। ও মাই গড। বন্ধুরা দেখতে পাচ্ছেন কি পরিমাণ সস্তা হলে আসলে এভাবে হয়, দুইটা বড় বড় কপি মাত্র দশ টাকা।
একটা সময়
ফুইটে গেছে যা, মানে যে যেমনি যেভাবে পারতেছে বিক্রি করতেছে। জিনিসপত্র জিনিসপত্র তো প্রচুর আমদানি কিন্তু অনেক। কি খবর, বেচাকেনি কিরকম? আলহামদুলিল্লাহ ভালো। কয় টাকা পিস যাইতেছে?
ফ্রি নেবেন এক ডোজ নেন, যদি জটিল কঠিন যদি ব্যথা যদি ভালো হয়, অ্যালার্জি যদি ভালো হয়, ক্যালসিয়ামের ঘাটতিগুলো যদি লোড করে কষ্ট।
হুম, কত কত কয় টাকা আটি এগুলা? না না, আপনি দাম বলেন কয় টাকা? এক কাটি বলে দশ টাকা। তো বন্ধুরা, আমি কিন্তু কালিয়াকৈর বাজার আসলাম, অনেক ধরনের পণ্য আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো অবশ্যই আসবেন, যদি আপনাদের কোনো কিছু প্রয়োজন হয় কালিয়াকৈর হাটে আসবেন, প্রতি বুধবার এই হাটটি বসে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।